নিয়মিত পান করুন এক গ্লাস গাজরের জুস। এটি পান করার ফলে আপনার শরীরে এতটা উপকার পেতে শুরু করবেন যে জানলে আপনি লাফিয়ে উঠবেন। হ্যাঁ বন্ধু, এই গাজরের রসে এতটা উপকার রয়েছে যা অনেকেই জানে না। এটি আপনার শরীরে এমনও হাজারো রোগ আছে যা কখনো বাসা বাঁধতে দেয় না। তো চলুন জেনে নেওয়া যাক এই গাজর খেলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে। গাজর খুব সহজলভ্য একটি সবজি হওয়ার ফলে হয়তো আপনারা ভিডিওটি দেখা এখানেই বাদ দিয়ে দেবেন, তবে আমি অনুরোধ করব দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই গাজরে এতটা উপকার রয়েছে যা আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। নিয়মিত আপনি যদি এক গ্লাস গাজরের জুস পান করতে পারেন তবে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এটি এখন প্রমাণিত যে ব্যক্তি সপ্তাহে 6টির বেশি গাজর খাবে তাদের শরীরের স্ট্রোক হওয়ার পরিমাণ অনেকটা কমে যাবে। তাই নিয়মিত গাজর খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়। আপনারা যারা শারীরিক অক্ষমতায় ভুগছেন, বিবাহিত জীবনে অসুখী রয়েছেন, তারা নিয়মিত একটি গাজরকে টুকরো করে কেটে 2 চামচ মধুর সাথে মিশিয়ে গ্রহণ করুন। এতে করে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি হয়ে যাবে এবং আপনি বিবাহিত জীবনে অনেক সুখী হবেন। আপনারা যারা নিয়মিত এক গ্লাস গাজরের জুস পান করতে পারবেন তাদের ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যাবে। গাজরে আছে ফ্যালকারিনল এবং ফ্যালকারিডল উপাদান, যা আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে রিফিল করে। তাই গাজর খেলে ব্রেস্ট, কোলন ও ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। নিয়মিত গাজরের জুস খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়ে যায়। গাজরে থাকে বিটা ক্যারোটিন, আমাদের লিভারে পৌঁছে ভিটামিন এ হয়ে যায়, আর ভিটামিন এ আমাদের চোখের জন্য কতটা উপকারী তা হয়তোবা আর বলতে হবে না। রাতকানা রোগ দূর করতেও গাজর অথবা গাজরের জুস গ্রহণ করুন। গাজর আমাদের শরীরের জন্য অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। আপনার যদি কোথাও কেটে যায় অথবা সামান্য পুড়ে যায় তবে গাজরকে কুচি করে অথবা সেদ্ধ গাজরকে পেস্ট করে সে কাটা অথবা পোড়া জায়গাতে লাগিয়ে রাখুন। এতে করে আপনার সেখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আপনারা যারা গাজর নিয়মিত চিবিয়ে খান তাদের দাঁত যেমন মজবুত হয়ে যায়, পাশাপাশি দাঁতের হলদে ভাব দূর হয়ে দাঁত হয়ে যায় সাদা ও ঝকঝকে। এজন্য আপনি যদি একটি গাজর চিবিয়ে খেতে পারেন, গাজরে থাকা মিনারেলগুলো আপনার দাঁতকে মজবুত করতে সাহায্য করে।
গাজরে থাকা ভিটামিন এ লিভারে গিয়ে শরীর থেকে টক্সিন জাতীয় খারাপ উপাদান বের করতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত গাজরের জুস পান করার ফলে লিভার থেকে অতিরিক্ত চর্বি দূর হয়ে যায়। সেই সাথে গাজরে থাকা ফাইবার কোলন পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্যর হাত থেকে আপনাকে রক্ষা করে। তাই আপনি যদি কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচতে চান তবে নিয়ম করে এক গ্লাস গাজরের জুস পান করুন। এই গাজর যে শুধুমাত্র আপনার শরীরের জন্য উপকারী তা কিন্তু নয়, গাজর নিয়মিত খাওয়ার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি হয়ে যায়। আপনার কালো চেহারাকে যদি উজ্জ্বল ও ফর্সা বানাতে চান তবে গাজর ও দুধ নিয়মিত পান করুন। এছাড়াও গাজরের জুস পান করার ফলে আপনার চেহারা থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে, আপনাকে দেখাবে কম বয়সী ও জোয়ান। যে সকল ব্যক্তির বয়স হওয়ার আগে চেহারাতে বয়সের ছাপ পড়ে গেছে তাদের নিয়ম করে গাজরের জুস পান করা উচিত। এতে করে চেহারা থেকে কুঁচকে পড়া দাগ দূর হয়ে যাবে। অনেকে এই গাজরকে রূপচর্চার কাজে সরাসরি ব্যবহার করে। আপনি যদি আপনার শরীরের অতিরিক্ত মেদ ও চর্বি নিয়ে চিন্তায় থাকেন তবে গাজরকে ডায়েট চার্টে রেখে ওজন কমানোর কাজে লেগে যেতে পারেন। কোনো ধরনের খাবার খাওয়া ছাড়া শুধুমাত্র এই গাজর খেয়ে আপনি এক বা দুই বেলা পার করে দিতে পারেন। এতে করে আপনার শরীর যেমন সুস্থ থাকবে তেমন শরীর থেকে অতিরিক্ত মেদ চর্বি দূর হয়ে যাবে। এছাড়াও এই গাজরে থাকা vitamin A, vitamin C, protein O carbohydrate শরীরকে দুর্বল হতে দেয় না। অর্থাৎ আপনি যদি শরীরকে তাজা ও শক্তিশালী করে রাখতে চান তবে নিয়মিত গাজরের জুস পান করুন। তো বন্ধু, এত ধরনের উপকারিতা শুনে হয়তোবা আপনি আজ থেকে গাজরের জুস পান করা শুরু করবেন। তো এই গাজরের জুস আপনি সকাল, বিকাল অথবা রাত্রে যে কোনো সময় গ্রহণ করতে পারেন। এটি আপনারা টানা কিছুদিন গ্রহণ করুন। এটি গ্রহণ করে শরীরে কত ধরনের উপকারিতা লক্ষ্য করতে পারলেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।